আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরব আছেন, আপনারা শুধু বাংলাদেশের সম্পদ না, প্রত্যেকটা বাঙালির হৃদয়ের সম্পদ। আপনারা জানেন না আপনাদের দ্বারা বাংলাদেশ আজকে কোথায় দাঁড়িয়ে আছে। প্রবাসীরা যদি না হতো, বাংলাদেশ কবেই দেউলিয়া হয়ে যেত। অন্য সাধারণ দেশের মতো থাকতে পারতো বাংলাদেশ। আজকে বাংলাদেশটা টিকে আছে রেমিটেন্স যোদ্ধাদের কারণে। তাদের কোনো মূল্যায়ন করে না। বাংলাদেশ এয়ারপোর্ট, কোনো জায়গায় প্রবাসীদের কোনো মূল্যায়ন নেই। তারা ভাবে শুধু প্রবাসীরা কামলা। এই প্রবাসীরা না হলে বাংলাদেশের কি হতো আল্লাহ জানে। যাদের দ্বারা এত কিছু আপনারা পাচ্ছেন, বাংলাদেশটা যাদের অর্থায়নে দাঁড়িয়ে আছে, তাদের জন্য কি কেউ নেই কিছু করার জন্য? প্রবাস জীবনটা বাংলাদেশের এই রেমিটেন্সের কারণে বাংলাদেশ শক্তিশালী। আজকে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ শক্তিশালী। কাদের জন্য? প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য কি করেছে? কোনো সরকার প্রবাসীদের জন্য কিছু করেনি। এখানে আপনাদের সৌদি আরবে বাংলাদেশের দূতাবাস আছে। এই দূতাবাসে গেলে কোনো ফায়দা নাই। এই দূতাবাসে যাবেন, আপনার কথা কোনো মূল্যায়ন দিবে না। সর্বক্ষেত্রে সৌদি আরবের আইন মেনে চলবেন, শ্রম আইন মেনে চলবেন। হুরুপপ্রাপ্ত হওয়ার আগে নির্দিষ্ট দূতাবাসে যোগাযোগ করুন, আর না হয় সৌদি আরবের আইননীতি প্রণয়ন সঠিকভাবে মেনে চলুন, দেখবেন ভালো হবে। আর অবৈধভাবে কাজ করার চেয়ে চেষ্টা করবেন যে একটু বৈধভাবে কাজ করতে পারেন কি না। বৈধভাবে কাজ করতে পারলে আপনিও নিরাপদ থাকবেন, আপনার ফ্যামিলিও নিরাপদ থাকবে। বৈধভাবে আপনি যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন। অবৈধ হলে আপনার অনেক সমস্যা, আপনি বাজার করতে যাইতে পারবেন না ঠিকমতো, এই রুমের বাইর হইতে পারবেন না। আর সৌদি আরবের যে পরিস্থিতি, এই যে নতুন যারা লোকগুলো আসতেছে, যাদের 3 মাস দিছে, 3 মাস পর তো তাদের মেয়াদ শেষ, তারা খুব একটু সতর্ক থাকেন।
পারেন যদি নিজের আত্মীয় স্বজন, পরিচিত, যাকে বিশ্বাস করার মতো, জানি সৌদি আরবে বিশ্বাস করার মতো কেউ নাই, যদি কেউ থাকে একটু যোগাযোগ করে ভালো পরিচিত। আর ওই যে দালাল ধরবেন না, যারা বলে 300 টাকা 500 টাকা নেবে, 3 দিনের আকামা কইলা দেবে, এই আরামকো কোম্পানি বইলা যে দেশে আনবে, আরামকো কোম্পানি একটা সাপ্লাই কোম্পানি। এই সাপ্লাই কোম্পানি সাপ্লাই থেকে বিরত থাকেন যতক্ষণ পর্যন্ত জানবেন না যে আপনার কোম্পানি বিষয়, ততক্ষণ পর্যন্ত দেশ ত্যাগ করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।